তরি ফুপি ফুপি দেখ মেঘ ভাইয়া আমাল তুলে কি লাগিয়ে দিতে। ঈশাহ মেঘ এই কাজ করেছে। তরি হুম ঠোঁট উল্টিয়ে। ঈশাহ দাঁড়াও মামনি, ওকে আমি ধরছি। ঈশাহ মেঘ তুমি তরির চুলে চুইংগাম লাগিয়েছ। মেঘ হুম লাগিয়েছি। ঈশাহ কেন শুনি? মেঘ 2 বছর আগে এই দিনে ও আমার বার্থডেটা নষ্ট করে দিয়েছিল, আর তাই আজ ওর শাস্তি হলো এটা। এখন ও বুঝবে মজা। কাল পার্টিতে চুল ছাড়া যেতে হবে। বলেই মেঘ চলে গেল। আসলে হয়েছে কি, কাল মেঘ আর তরি দুইজনের বার্থডে। আর তরি যেদিন জন্ম নিয়েছিল সেই দিন মেঘ কি বলেছিল সবার নিশ্চয়ই মনে আছে। সেই শোধ আজ নিল তরির থেকে। ঈশা কিছুক্ষণ মেঘের যাওয়ার দিকে হাঁ করে তাকিয়ে রইল। মাত্র 5 বছর বয়স, বাট কি অ্যাটিটিউড, কিছুই ভুলে না সহজে। একদম চুপচাপ আর গম্ভীর স্বভাবের ছেলে, সহজে কারো সাথেই মিশতে চায় না। ঈশা তরির দিকে তাকাল। পিচ্ছি বাচ্চাটা কান্না করে চোখমুখ ফুলিয়ে ফেলেছে। ঈশার মায়া হল, কোলে তুলে নিল। তরির 2 বছর, একদম কিউটের ডিব্বা, খুব দুষ্টু। ওর কাজই হল মেঘকে রাগানো। ঈশা কাঁদে না শোনা, আমি মেঘকে বকে দেব। তরি বাত ফুপি আমাল তুল এখনতি হবে। আমাল তুল তো কেটে ফেলতে হবে। আবার ঠোঁট উল্টিয়ে কেঁদে ফেলল। ঈশা কিছু করতে হবে না সোনা, চুল ধুলেই এইগুলো উঠে যাবে। তরি তত্ত্বি খুশি হয়ে। ঈশা হুম মামুনি সত্যি। তরি তাহলে তলতল, আমাল এগুলো উতিয়ে দাও। ঈশা হুম চলো। পরের দিন সকালে, যেহেতু আজ মেঘ আর তরির বার্থডে তাই সবাই একসাথেই তাদের বার্থডেটা পালন করে। তাই সবাই খুব সকালে উঠে কাজে লেগে পড়েছে। আর তরি পাকুনি ও উঠে পড়েছে। মেঘকে উঠতে না দেখে তার মাথায় দুষ্টু বুদ্ধি এলো। চুপি চুপি মেঘ যে ঘরে ঘুমিয়েছে সেই ঘরে ঢুকল। তরির হাসির শব্দে মেঘের ঘুম ভেঙে যায়। মেঘ তুই আমার রুমে কেন? আর ডাফারের মতো হাসছিস কেন? তরি তোমাল তুল। মেঘ মানে? তরি দেখো দেখো, আয়নাতে গিয়ে দেখো। মেঘ আয়নার সামনে গিয়ে দেখেই মাথায় আগুন ধরে গেল। মেঘ বৃষ্টি। তরিকে শুধু মেঘই বৃষ্টি বলে, কারণ ওর হওয়ার দিন মেঘ কি বলেছিল সবার নিশ্চয়ই মনে আছে। তরি তো ভো দৌড়, এক দৌড়ে গিয়ে ধ্রুবের পিছনে লুকালো। মেঘ ও রেগে মেগে আসল। আসলে হয়েছে কি, তরি কাঁচি নিয়ে মেঘের চুল কেটে দিয়েছে। তরিকে দেখে ধ্রুব তাকে কোলে তুলে নিল। ধ্রুব, ঘুম ভেঙেছে আমার বার্থডে গার্লের। তরি হুম। সেই সময়েই মেঘ আসল। মেঘ মামা ওকে নিচে নামাও। ধ্রুব, কেন কি হয়েছে? আর তোমার চুল? তরি, মেঘ মামা তুমি ওকে নিচে নামাও তারপর বলছি। রেগে। ধ্রুব, বাট কেন? ধ্রুব তো কিছুই বুঝছে না। মেঘ মামা দেখেছ ও আমার চুলের কি হাল করেছে, আজ তো আমি একে ছাড়ব না। রাগে ফোপাতে ফোপাতে।
তরি আব্বু ও নাকাল আমাল তুলে তুইঙ্গাম লাগিয়ে দিতিল, তাই আমি ওলতুল কেটে দিয়েতি। ধ্রুব মনে মনে, মেঘ মামা তুমি হাসছ। ধ্রুব কই না তো, মনে মনে মুচকি হেসে। মেঘ ওকে নিচে নামাও। ধ্রুব আচ্ছা আচ্ছা, আর রাগারাগি করো না, তুমি ওর চুলে চুইংগাম লাগিয়েছ, এখন ও চুল কেটে দিয়েছে, সমান সমান তাই না? So no fighting okay. মেঘ ধ্রুব আর দুইজন দুইজনের পিছনে লাগবে না, ঠিক আছে। মেঘ হু। তরি ওকে আব্বু। ধ্রুব এই তো গুড, এখন যাও মেঘ ভাইয়ার সাথে গিয়ে বাইরে খেলা করো, আমরা এখানে কাজ করি। তরি ওকে। ধ্রুব তরিকে নামিয়ে দিয়ে চলে গেল। তরি তল ভাইয়া বাইলে যাই। মেঘ জাস্ট গো ফর্ম হেয়ার বলেই মেঘ চলে গেল। তরি হুহ দম। ধ্রুব কোনোমতে হাসি আটকিয়ে নিজের রুমে ঢুকল। রোদ হাসছেন কেন? ধ্রুব আসলে আমার পাকুনি বুড়িটা আজ কি করেছ জানো? রোদ কি করেছে? ধ্রুব রোদকে সব ঘটনা খুলে বলল। রোদ আমার মেয়েটা দিন দিন এত দুষ্টু হয়ে যাচ্ছে। ধ্রুব তো কি হয়েছে? আমার কিন্তু বেশ লেগেছে হেসে। রোদ হুহো, মেয়ে দুষ্টুমি করবে আর বাবা আস্কারা দিবে, আর কি লাগে তাহলে? তা কোথায় পাকুনিটা শুনি? তরি এই তো আম্মু আমি একানে। রোদ এইদিকে আসো। তরি গুটি গুটি পায়ে রোদের দিকে এগিয়ে আসল। রোদ তুমি মেঘ ভাইয়ার সাথে আজ দুষ্টুমি করেছ হুম? তরি একটু করেতি। রোদ এই রকম দুষ্টুমি আর করবে না কেমন? ধ্রুব পিছন থেকে তরিকে ইশারা করছে ওকে বলতে, না হলে মাইর দিবে রোদ। তরিও চোখ পিটপিট করে ওকে বলে দিল। রোদ এই তো আমার সোনা মা, তরিকে কোলে তুলে কপালে চুমু দিল। তরি হুম আমি তো গুতো গাল, তোবার কথা তুনি। ধ্রুব হুম তুমি তো আমার গুড গার্ল। রোদ অনেক কথা হয়েছে, এখন রেডি হয়ে নেও, সবাই এসে পড়বে একটু পর। রোদ তরিকে রেডি করিয়ে দিল। হোয়াইট কালারের বারবিডল জামা, দুই পাশে দুইটা জুটি করে দিল, একদম পুতুলের মতো লাগছে। ধ্রুব বাহ, আমার প্রিন্সেসকে তো আজ পরীর মতো সুন্দর লাগছে। তরি তত্ত্বি মিষ্টি হেসে। ধ্রুব হ্যাঁ বাবাই। তরি তাহলে কি আমি আদ পরীর মতো উততে পালব? রোদ ধ্রুব না বাবাই, তুমি তো এখন ছোট, বড় পরীরা উড়তে পারে, তুমিও বড় হলে উড়তে পারবে। তরি ও এও। সন্ধ্যাবেলা সব মেহমানরা উপস্থিত হল। তরি তো সেই খুশি, কারণ মামুনি তার পিঠে দুইটা ফেরি পাখা লাগিয়ে দিয়েছে, ঘুরে ঘুরে সেটা সবাইকে দেখাচ্ছে। মেঘ ব্ল্যাক কালারের স্যুট আর হোয়াইট কালারের শার্ট আর জিন্স প্যান্ট পরেছে। সিল্কি চুলগুলো একপাশে পড়ে আছে, দেখতে সুন্দর লাগছে। বাট রাগে বোম হয়ে আছে, কারণ তরি তার চুলগুলো কেটে দিয়েছে। যদিও তরি অতটা কাটেনি, চুল কাটা তা বোঝা যায় না, বাট মেঘ তবুও প্রচণ্ড পরিমাণে রেগে আছে। আর তাছাড়াও নয়েস কোলাহল একদম পছন্দ না ছেলেটার, আর না কারো সাথে বেশি কথা বলা পছন্দ, তাই সবার থেকে একটু দূরেই বসে আছে সে। কিন্তু মেঘকে দেখে তরি তার কাছে ছুটে এলো।
তরি মেঘ ভাইয়া, মেঘ ভাইয়া। মেঘ কি হয়েছে? বিরক্তি নিয়ে। তরি আমাকে কেমন লাগতে? মেঘ কেমন আবার লাগবে, প্রতিদিন যেমন লাগছে সেই রকমই লাগছে, বিরক্তি নিয়ে। তরি মানে আমাকে আদতুন্দর লাগতে না, ঠোঁট উল্টিয়ে। মেঘ উফ, কথায় কথায় ঠোঁট উল্টাস কেন তুই? চোখে কি অটোমেটিক পানি এসে থাকে তোর? রেগে। তরি তুমি তো বলতো আমাকে তুন্দর লাগতে না। মেঘ উফ, খুব সুন্দর লাগছে। হেপি, এখন কান্না অফ কর, তুই কাদলে আমার ভালো লাগে না জানিস না। ডাফার একটা তরির চোখ মুছে দিয়ে। তরি তলি। মেঘ সরি বলতে হবে না, ফুপির কাছে যা আর বল মুখের এগুলো ঠিক করে দিতে, কেঁদে একদম সব নষ্ট করে ফেলেছিস। তরি ওকে। রাতে সব মেহমানরা খেতে বসেছে। মেঘ নিজের হাতেই খাচ্ছে, যদিও ও ছোট, বাট ও অন্যের হাতে খাওয়া পছন্দ করে না। এইদিকে তরিরও খিদে পেয়েছে ভীষণ, বাট নিজের হাতে খেতে পারে না, আর রোদকে ও খুঁজে পাচ্ছে না। তাই গুটি গুটি পায়ে মেঘের সামনে গিয়ে তার পাশে বসল। মেঘ দেখেও পাত্তা দিল না। তরি এইদিক ওদিক তাকিয়ে মেঘের হাতে এক আঙ্গুল দিয়ে খোঁচাতে লাগল। মেঘ ও আট ভ্রু কুচকে। তরি খিদে পেয়েতে ঠোঁট উল্টিয়ে। মেঘ তো খাকে আটকাচ্ছে। তরি আম্মুকে তো পাততি না। মেঘ তো নিজের হাতে খা। তরি আমি নিজের হাতে খেতে পালি না, মন খারাপ করে। মেঘ তো আমি কি করব বলেই চুপচাপ খেতে লাগল। এইদিকে তরি আর মেঘকে জোর করল না, চুপচাপ এদিক ওদিক তাকাচ্ছে মন খারাপ করে। একটু পর মেঘ দেখল তরি গাল ফুলিয়ে বসে আছে। মেঘ উফ অসহ্য, দেখি হা কর, আমি খাইয়ে দিচ্ছি। তরি তুমি আমাকে খাইয়ে দিবে? মেঘ হো হো, হা কর, খাবার সামনে ধরে। তরি আমি তাতিতো দিয়ে খাবো না, নিতে পলে যায়। মেঘ তো এখন কি তোকে হাতে করে খাওয়াবো নাকি? রেগে। তরি তাক তোমাকে খাওয়াতে হবে না, তুমি খাও। মেঘ তুই সত্যি আমাকে জ্বালিয়ে মারবি, নে হা কর, হাত দিয়েই খাইয়ে দিচ্ছি। মেঘ ও যথেষ্ট ছোট, মাত্র 5 বছর, সে কি আর ও তো ভালো করে খাওয়াতে পারে, তবুও খাইয়ে দিল কোন রকমে। তরি ইয়াম্মি, আমি আলো খাবো। মেঘ রাক্ষসী, আমাকে খা। রেগে। দেখছিস খাইয়ে দিতে পারছি না, এখন যতটুকু খেয়েছিস তাই হবে, পরে ফুপি আরও খাইয়ে দিবে বলেই উঠে হাত ধুতে চলে গেল। তরি ও পিছনে পিছনে গেল। মেঘ কি আবার আমার পিছনে এসেছিস কেন? তরি মুখ ধুইয়ে দিবা না? মেঘ হু দিচ্ছি। মেঘ তরির মুখ ধুইয়ে দিয়ে মুছে দিল, তারপর গিয়ে সোফাতে বসল। তরিও পিছু পিছু গিয়ে সোফায় বসল। মেঘ তুই আবার আমার পিছনে এসেছিস? তরি আতলে তোমাকে thank you দিতে এতেছি। বিরক্তিকর ফেস নিয়ে তরির দিকে তাকাল। মেঘ এটা thank you না, thank you. তরি দুইবার চোখ পিট পিট করল, তারপর আবার বলার চেষ্টা করল। তরি thank you. Megh thank you. Tori thank you. মেঘ তোর ধারা কিচ্ছু হবে না, সর এখান থেকে। তরি এইদিক ওদিক ঘুরে কাউকে দেখতে না পেয়ে মেঘের পাশে আবার বসে পড়ল।
মেঘ, তরি আম্মু যাব। মেঘ বিরক্তিকর ফেস নিয়ে এদিক ওদিক তাকিয়ে ধ্রুবকে দেখতে পেল। তরির হাত ধরে সেদিকে এগোতে লাগল। এইভাবেই তরির দুষ্টুমি আর মেঘের রাগ আর তরির প্রতি কেয়ারে কেটে গেল আরও 4টি বছর। তরি আর মেঘ এখন এক স্কুলেই পড়ে, বাট ক্লাস আলাদা। মেঘ অন্য কোন বাচ্চাদের সাথে কথা না বললেও তরির ক্ষেত্রে আলাদা। তরির সাথে রাগ করে ঠিকই, বাট আবার আদরও করে দেয়। একদিন রাতে রোদ তরিকে ঘুম পাড়িয়ে উঠিতে যাবে তখন ধ্রুব এসে পিছন থেকে জড়িয়ে ধরল। রোদ, কি হলো ঘুমাবেন না? ধ্রুব, উহুম। রোদের গলায় মুখ ডুবিয়ে। রোদ, তো? ধ্রুব, রোমাঞ্চ করব। রোদ, তাই নাকি? ধ্রুব, হুম। রোদকে নিজের দিকে ঘুরাল। ধ্রুব, একটা কথা বলার ছিল। রোদ, কি কথা? ধ্রুব, আগামী মাসে আমাদের ইন্ডিয়া যেতে হবে। রোদ, আমাদের? ধ্রুব, হুম, আমাদের মানে আমি, তুমি আর আমার প্রিন্সেস। কারণ আমি তোমাদের ছাড়া একা ওখানে এতদিন থাকতে পারব না। রোদ, এতদিন মানে কদিনের জন্য? ধ্রুব, কদিনের জন্য না, কয় বছরের জন্য। রোদ, মানে কিন্তু কেন? ধ্রুব, আসলে রোদ আমি চাই আমাদের বিজনেসটা ইন্টারন্যাশনালি বাড়াতে। বাবাই আগে একা ছিল তাই এতদিক পারেনি, বাট এখন তো বাবাইয়ের সাথে আমি আছি আর তুমিও আছে, তাই আমি আর বাবাই প্লেন করেছি ইন্ডিয়াতে আমাদের কোম্পানির একটা ব্রাঞ্চ খুলব। তো সেটা সাকসেসফুলি করতে আমাদের তো সেখানে সাথে থাকতে হবে। রোদ, বাট এটা তো অনেক দিনের ব্যাপার। একটা কোম্পানিকে অন্য একটা দেশে নিয়ে দাঁড় করাতে হলে অনেকটা বছর লেগে যাবে। ধ্রুব, আমি জানি, বাট আশা করি 7-8 বছরে হয়ে যাবে, কারণ আমাদের জুয়েলারির মার্কেট খুব ভালো। রোদ, বাট এটা বাংলাদেশে, অন্য জায়গায় যে সেইম হবে তার তো গ্যারান্টি নেই। ধ্রুব, হুম, তা জানি। প্রথম প্রথম হয়তো একটু প্রবলেম হবে, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আর তুমি তো সাথে আছো। রোদ, বাট সবাইকে ছেড়ে এতদিনের জন্য? ধ্রুব, একটু তো স্যাক্রিফাইস করতে হবে তাই না, যদি বিজনেসটাকে বাড়াতে চাই। আর ঈশা আর আরিশ তো আছে, ওরা সবাইকে দেখে রাখবে। রোদ, বাট মামুনি আর বাবাই, ওরা তো এই বাড়িতে একা হয়ে যাবে। ধ্রুব, প্রবলেম হবে না, ঈশাকে বলে যাব মাঝে মাঝে এসে দেখা করে যেতে। আর বাবাই আমাকে প্ল্যানটা বলল, তো বাবাই এরও মতো আছে, আর মাম্মিকে ম্যানেজ করে নিবে। রোদ, ওহহ। ধ্রুব, তুমি কি রাজি না? তুমি না চাইলে ক্যান্সেল করে দিব। রোদ, না, ক্যান্সেল কেন করবে? এতে যদি তোমাদের কোম্পানির ভালো হয় তাহলে অবশ্যই করা উচিত। ধ্রুব, প্লিজ মন খারাপ করো না, কয়েকটা বছরেরই তো ব্যাপার। রোদ, হুম, তা কবে যাব? ধ্রুব, এই তো সামনের মাসের 21 তারিখে। রোদ, টিকিট? ধ্রুব, সব রেডি আছে। রোদ, ওহহ। দেখতে দেখতে ওদের যাওয়ার সব বন্দোবস্ত হয়ে গেল।
এইদিকে তরির চলে যাওয়ার কথা শুনে মেঘের মাথায় আকাশ ভেঙে পড়ল। মেঘ, তুই বিদেশ চলে যাবি? তরি শুধু আমি না তো আম্মু আব্বুও যাবে। মেঘ, বাট আমাকে ছেড়ে তুই চলে যাবি? তরি বেশি দিনের জন্য যাব না তো, আম্মু বলেছে যাব আর আসব। মেঘ, আমি জানি অনেক দিনের জন্য চলে যাবি তুই, প্লিজ আমায় ছেড়ে যাস না। তরি তুমি মন খারাপ করো না, আমি তাড়াতাড়ি চলে আসব। আসার সময় ওখান থেকে অনেকগুলো চকলেট নিয়ে আসব তোমার জন্য। মেঘ, আমার চকলেট চাই না, শুধু তোকে চাই, তুই থাকলেই চলবে। তুই ফুপিকে বলে দে তুই যাবি না, তাহলে আর ফুপি বিদেশ যাবে না। তরি বাট আম্মু তো বলেছে ওখানে গেলে আমায় অনেক চকলেট কিনে দিবে। মেঘ, আমিও তোকে অনেকগুলো চকলেট কিনে দিব, তবুও যাস না। তরি কিন্তু ওখানের চকলেট অনেক মজা। মেঘ গেল রেগে। মেঘ, তোকে বলেছি যাবি না মানে যাবি না, যদি তুই যাস আমার থেকে খারাপ কেউ হবে, এটা আমি বলে দিলাম। মেঘ বেরিয়ে গেল এটা বলে। তরি উফ, খালি রাগ আর রাগ, এখন আমি কি করি, আম্মুকে বলে দেখি। তরি বাড়িতে এসে সোজা রোদের কাছে গেল। রোদ, আরে আমার আম্মুটা স্কুল থেকে চলে এসেছে। তরি হুম। রোদ, কি হয়েছে আমার আম্মুটার? কে কিছু বলেছে? তরি মেঘ ভাইয়া আমাদের বিদেশ যেতে না করেছে। রোদ, কেন? তরি জানি না আম্মু, বাট বলেছে যদি আমি বিদেশ চলে যাই তাহলে ও খুব রাগ করবে। রোদ, ও এই ব্যাপার, কোন সমস্যা নেই, যখন আমরা ফিরে আসব তখন তোমার মেঘ ভাইয়ার জন্য এতগুলা চকলেট নিয়ে আসব, দেখবে তোমার মেঘ ভাইয়া আর রাগ করবে না তখন। তরি সত্যি খুশি হয়ে। রোদ, হুম সোনা, সত্যি। তরি কি আর অত কিছু বুঝে, 6 বছরে বাচ্চা আর কি বুঝবে। মেঘের রাগ যে চকলেটে ভাঙবে না তা তো আর তরি জানে না। ধীরে তরিদের যাওয়ার সময় এগিয়ে আসে। তরিরা বিদেশ যাবে এটা কনফার্ম হয়ে গেছে শুনে মেঘ আর তরির সাথে দেখা করেনি। যেদিন তরিরা চলে যাচ্ছিল সেদিন সবাই তাদের সাথে এয়ারপোর্ট পর্যন্ত যায়, কিন্তু মেঘ যায়নি। কেউ আর সেটা নিয়ে অতটা মাথাও ঘামায়নি। 12 বছর পর আজ তরিরা দেশে ফিরছে। 12 বছর পর নিজের দেশে ফিরছে। ইন্ডিয়াতে ধ্রুবের কোম্পানিটাকে দাঁড়া করাতে কম কাঠখড় পোড়াতে হয়নি। রোদ আর ধ্রুবের অক্লান্ত পরিশ্রমে তারা সফল হয়েছে। এই 12 বছরে অনেক কিছুই পাল্টে গেছে। তরি আর সেই বাচ্চাটি নেই, সে এখন 18 বছরের যুবতী। কিন্তু আগের সেই চঞ্চলতা আর দুষ্টুমি করার স্বভাব কোনোটাই যায়নি। রোদের আরও দুইটা ছেলে হয়েছে। দুইজনের বয়সই 11 বছর, অর্থাৎ টুইন বেবি। একজনের নাম শ্রাবণ, আরেকজনের নাম আকাশ। এই দুইটা ও ভারী দুষ্টু। এইদিকে আরিশ আর ঈশারও একটা মেয়ে হয়েছে, নাম হিয়া, বয়স 10, ছোট মেয়ে, সবার খুব আদরের। আর মেঘ, তার মাঝে পরিবর্তন বলতে আগের থেকে আরও রাগী আর গম্ভীর হয়ে গেছে। আগেও চুপচাপ থাকত, এখনও চুপচাপ থাকে। কথা যত কম বলা যায়। কোনকালেই স্কুলের কোন মেয়ে কেন ছেলেদের সাথেই বেশি কথা বলত না, শুধু তরি ছাড়া।
বাট তরি যাওয়ার পর তো আরও ঘুরে তাকায় না মেয়েদের দিকে। কলেজে কত মেয়েরা যে তার জন্য পাগল তাতে তার কি? তার চোখ তো সেই ছোটবেলার তরির দিকেই আটকে আছে। কিন্তু তরিরা চলে যাওয়ার পর আর তাদের দেখেনি মেঘ। আর না মেঘকে তরি দেখেছে। ভিডিও কলে সবার সাথে কথা বললেও মেঘ কখনো তাদের সাথে কথা বলেনি, আর না তাদের দেখেছে। দাঁড়ি। তরিরা কাল দেশে ফিরে আসবে তা সবাইকে বলাবলি করতে শুনেছে মেঘ। শুনেই মনটা আনন্দে লাফিয়ে উঠছে। বাট আপাতত তা নিজের মনের মাঝেই লুকিয়ে রেখেছে। কারণ তাকে ছেড়ে তরি এত বছরের জন্য চলে গিয়েছিল, তার জন্য একটু তো মজা দেখাতেই হবে তাকে। এইদিকে তরির তো আনন্দ আর আটকে না। অবশেষে সে নিজের বাড়ি যেতে পারবে, নিজের মেঘ ভাইয়াকে দেখতে পারবে। ছোটবেলা না বুঝলেও এখন বুঝে। না জানতেও সে ভালোবেসে ফেলেছে মেঘ ভাইয়াকে, তা তরি নিজেও জানে। আর এইবার গিয়েই নো লেট, সরাসরি মেঘকে প্রপোজ করে দিবে। রাতে তরি বসে বসে ভাবছে। তরি আচ্ছা মেঘ ভাইয়া কি আগের মতোই রাগী আছে? অবশ্যই আছে, না হলে এত বছর কথা না বলে থাকল কিভাবে, খচ্চর একটা। আচ্ছা উনি নিশ্চয়ই খুব কিউট হয়ে গেছে আগের থেকে। অবশ্য আগেও কিউট ছিল, এখন হয়তো আরও কিউট হয়ে গেছে। আচ্ছা উনি তো এখন কলেজে পড়ে, উনার আবার গার্লফ্রেন্ড নেউ তো? আনমনে কথাগুলো ভেবেই নিজের নখ কামড়ানো শুরু করল। হায় হায়, তাহলে আমার কি হবে? মনে তো হয় না আছে। ছোটবেলা তো কোন মেয়ের সাথেই কথা বলতো না আমি ছাড়া। বাট আমি তো এতদিন ছিলাম না, তাহলে নিশ্চয়ই এতদিনে গার্লফ্রেন্ড জোগাড় করে ফেলেছে। হায় হায়, তাহলে আমার কি হবে? ধুর, কাঁদব কেন? যদি গার্লফ্রেন্ড থাকে ও কিক মেরে আফগানিস্তান পাঠিয়ে দিব। আমার মেঘের দিকে কেউ নজর দিলে তার চোখ উল্টে রেখে দেব। আইডিয়া। এইবার তাহলে আম্মুমে বলবো আমি মেঘের কলেজেই পড়ব, তাহলে ওর উপর নজর ও রাখতে পারব। ইস, কখন যে বাড়ি যাব, মেঘকে দেখব। আমার তো আর তর সইছে না। কুত্তাটাকে এখনও পর্যন্ত দেখতেও পারলাম না। ছি ছি তরি, তুই মেঘকে এইসব বলছিস? কি ভাষা হয়ে গেছে তোর? কুত্তা কি ভাষা? ডগ বলবি ঠিক আছে। আপন মনে কথাগুলো বলে হেসে দিল।